কাকা কি মাছ মারছি দেখো।
চিংড়ি না?
হ্যাঁ কাকা, বড় চিংড়ি মারি ফেলাইছি।
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ। এই
আজকের ভিডিওতে থাকছে জেলেপল্লীর ব্যস্ততা, জেলেদের রান্নাবান্না ও খাওয়া দাওয়া,
না সাটাচ্ছার বলছে যে সেই স্বাদ।
উত্তাল পদ্মায় জাল দিয়ে কিভাবে মাছ ধরেন এবং সেই মাছ বাজারে কিভাবে বিক্রি করেন তার আদ্যোপান্ত। জেলেপল্লীতে এসেই দেখছি নদীর কোল ঘেঁষে নৌকা ভেড়ানো, সেখানে জেলেরা জাল পরিষ্কার করতে ব্যস্ত, কেউ কেউ আবার রান্নার কাজে ব্যস্ত, আর যাদের কাজ নেই তারা অনেকেই ঘুমাচ্ছেন, আবার অনেকেই ফোন দেখছেন।
রান্না বান্না চলছে, জেলে ভাইরা রান্না করছে। এই যে আরেক ও কাকা কি রান্না করেন? দাদারা হচ্ছে খাওয়া দাওয়া করছেন,
এদিকে আজকে তিনজন মনে না 5,000 টাকা সদাই করে দিয়েছি সলাম
আর এই যে নৌকাতে রান্না চলছে।
একবার খেয়াইতে শুরু করিয়া পাঙাশ মাছ রেখে দুই খান ভিডিও ভিডিও করে কি অস্থির কি খুশি।
এসব দেখতে দেখতে চলে এলাম লক্ষণ দাদার নৌকায়। এসেই দেখছি রান্না শেষ, তারা খাবার জন্য ভাত বাড়ছেন।
চান্দু ভাই এই যে ট্রলারের রান্না হয়েছে, সেই খাবার খাওয়ার জন্য উঠে পড়ছেন। তো আমরা আসলে দেখব কি কি খাবার রান্না করছে।
ইয়েতে ভালো, এই যে চাইনিজ ইয়েতে ভালো।
কি হয়েছে দাদা? চাইনিজের তো ভালো খাবার না?
বাইরে কত আর চিংড়ি মাছ দেয় চাইনিজ না, এর থেকে আর খাদ্য কি খাদ্য হয়?
অবশ্যই।
চান্দু মোল্লা ভাই গিয়েই খেতে বসে পড়লেন।
না, খাবো, আমি খাবো না, আমি খাওয়া দাওয়া করে আসলাম।
বাবু দাদা আমাকে খাওয়ার অনুরোধ করলেন, আমি মাত্রই খেয়ে এসেছি, তাই আর খেতে বসলাম না।
ওই আমাদের চান্দু ভাই খাবে। দাদারে আবার খেয়াও কখন? খেয়াও কখন? মানে খেপলা দিতে কখন যাবে?
খেয়াও দাদা দেরি আছে, মোটামুটি ধরেন মনে হয় যে 2টার পরে পাবো কেউ।
তাই না? এই এতক্ষণ কি করবেন এনে? খাওয়া দাওয়া, জাল পরিষ্কার।
এই যে খাওয়া দাওয়া করে এখন একটু শুয়ে থাকবো।
এই যে সেই স্বাদ না?
সেই স্বাদ,
লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছেন।
সেই স্বাদ।
এখন এই যে দাদারা খাওয়া দাওয়া করবেন।
এটা খাও কয়টার সময়?
ঠিক নাই, না হলে মেলা
খেয়েও
দারুণ একটা পরিবেশ, এই যে পদ্মা নদীর পাশে খাওয়া দাওয়া চলছে।
সেই স্বাদ। আমি খেলাম না, আমার আর বাড়ি খাওয়া লাগবে না ইনশাল্লাহ।
তাহলে একটু সিমেন্ট ওটাই দেওয়া লাগবে।
সেই স্বাদ।
সেই স্বাদ, হ্যাঁ খাও।
হ্যাঁ, মতো ডুবাইবে ডুবাও।
তাহলে কি আপনারটা দেবো পারবো? সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। ওই দেখছো হয়েছে না, আরো লাগবো থাল
শোনো দাদা, ছবিটা তো ভাই আমার
না। সাটাচ্ছার বলছে যে সেই স্বাদ
তাই ঠিক হইলো না, রিঠা মাছ হলে ভালো হইতো।
পাবো বলে।
এ দাদা রিঠা মাছ কইবার
কি হয়েছে দাদা?
আপনি কটা খান?
তাই না?
হ্যাঁ খান কটা?
আমি খাওয়া দাওয়া করে আসছি, হ্যাঁ, না হলে আপনাদের সঙ্গে এখনই বসতাম। ওই যে চান্দু ভাই বসে পড়ছে। আসলে
বাজানে নৌকা খাবো বাবু বাবু।
অনেক সময় আসে শখ করে সেবা করে।
কি না না রেজাল্ট দিচ্ছে
জেলেরা আসলে জেলে ভাইরা কাজ করেছেন, রান্না বান্না শেষ করে এখন হচ্ছে খাওয়া দাওয়া করছেন। এই খাওয়া দাওয়া শেষ করে দাদারা একটু রেস্ট করবেন, আবার সিরিয়াল আসলে মাছ মারতে যাবেন নদীতে। দাদা, এখন কি মাছ বেশি পাওয়া যাচ্ছে?
এখন একটু বর্তমানে একটু বেশি, কয়দিন ছিলই না মাছ,
আচ্ছা আচ্ছা,
কয়দিন ছিলই না, এখন বর্তমানে একটু আর কি বেশি, তেমন না আর কি, মানে কোনোভাবে, হ্যাঁ কোনোভাবে মানে জানটা বাঁচায়।
যাক পাওয়া যাচ্ছে। এমনি মাছের দাম কেমন পাচ্ছেন? ভালো?
মাছের দাম মনে করেন বড়টা 1250 1300 উঠে, আর ছোটটা 1050 1100 এরকম ওঠে ছোটটা।
কত কেজি ওজনের?
আবার তার চেয়ে ছোটটা আর একটু কম ওঠে। আর একবার যেটা 10 কেজির উপরে ওটা মনে করেন 1300 পার হয়েও যায় কতক সময়।
1400
হ্যাঁ
1400 হয়ে যায়।
হ্যাঁ এই তো।
লাউ চিংড়ি দারুণ একটা খাবার। এই খাওয়া দাওয়া শেষ করে হয়তো আবার ইয়ে করবেন।
আমার কপিল গাছ না গানে।
খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা গেলাম ইয়াসিন কাকার নৌকায়। এই নৌকায় আজ আমরা পদ্মা নদীতে মাছ ধরা দেখব। বড় ফাঁস জাল দিয়ে কিভাবে নদীতে মাছ ধরা হয় এটা দেখার আমার খুবই আগ্রহ। আমিও খুব আনন্দিত যে এভাবে মাছ ধরা দেখার সুযোগ পাবো।
উঠলাম। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই আল্লাহ রাখছে ভালোই, বিশেষ ভালো না, মাছ পাইতেছি না।
ভালোই না? মাছ নাই না? তো অনেকেই তো।
মাছ আছে, আমার মাছ পাচ্ছি না।
অনেকে পাই, আমরা পাইনি আর কি।
ও আচ্ছা আচ্ছা,
আর তোমারও ছিল আল্লাহ কিছু করবে।
আল্লাহ ভরসা, দেখা যাক। জি জি, হ্যাঁ হ্যাঁ, সেটাই, আমরাও সেই আশায় আছি যে আজকে হয়তো ভালো কিছু হবে। সে জি জি, অবশ্যই অবশ্যই, একজন আর উসিলা ছাড়া তো।
আল্লাহ কিছু দেয়, ওসিলা ছাড়া কিছু হয় না।
মাছ সবাই পাচ্ছে, যে কখানকার উঠে না সবাই।
খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমরা তো খাওয়া দাওয়া করলাম কাকা, তাহলে একটু আগে আসলে খাওয়া করতে
ও, কি কি রান্না করছিলেন?
বাজার থেকে একটা মাছ বাজাইছিলাম।
এ কি চাষের পাঙাশ আনছিলেন?
হ্যাঁ,
এই হলো জেলেদের জীবন। আসলে তারা নিজেরাই পাঙাশ মাছ ধরেন, কিন্তু কিনে খান আসলে চাষের পাঙাশ।
কি করো, নৌকাই চলে না, যে মাছ মারিয়েছে নৌকায়।
করে চলে আসলেন। এই যে খাওয়া শেষ করে চলে আসলেন। এখন এই যে ভাইরা যাবেন,
এখানে প্রায় 40টা নৌকা রয়েছে, তাই আধা ঘন্টা পর পর সিরিয়াল দিয়ে মাছ ধরতে হয়।
রওনা শুরু করলাম। আজকে সারাদিন আমাদের এই মাঝি ভাইদের সাথে থাকবো, আপনাদের দেখানোর চেষ্টা করব এনারা কিভাবে নদীতে মাছ ধরেন, কিভাবে করেন।
নৌকা স্টার্ট হলো, এবার আমরা মাঝ নদীতে যাওয়া শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
একবারে ঘোরায় দাও।
এখন আবহাওয়া খারাপ, তাই দক্ষিণ পূর্ব বাতাসে পদ্মার ঢেউ বেড়েছে।
উত্তাল পদ্মাতেই যাচ্ছি মাছ ধরতে। জালের কিছু অংশ ছেঁড়া আছে, সেগুলা জেলে ভাই মেরামত করে নিচ্ছেন। মেরামত করা হলে জাল নামানো শুরু করবেন।
আমরা মাঝ নদীতে চলে এসেছি, এখন জাল ফেলানো হবে। সবাই প্রস্তুতি নিচ্ছেন, জালের নিশানা বা জালের যেসব কার্যক্রম আছে সেগুলা করে নিচ্ছেন জাল ফেলানোর জন্য।
যে জাল ফেলানো শুরু হইলো, এই যে ঢোক
জাল ফেলানোর সময় দেখেন কত ব্যস্ততা, কারণ এখানে দাঁড়ানো বা লেট করার কোনো সুযোগ নেই। কারণ সবাই হাতে হাতে একজন ভাসান এগিয়ে দিচ্ছেন, একজন ঘাইল এগিয়ে দিচ্ছেন, এভাবে আর দুজন জোরে জোরে দুদিক থেকে ফেলছেন, আর মাঝখানে পাশে দুজন আগাই দিচ্ছেন। এভাবেই হচ্ছে জাল ফেলতে হয়। পাশাপাশি একজন হাল ধরে রাখছেন যাতে নৌকাটা ঠিক মতন যেতে পারে।
শেষ জাল কি ফেলানো শেষ? ও, জাল ফেলানো শেষ হইল না? এখন এখানে কতক্ষণ ধরে ই করবেন, এটা এরকম আটকায় রাখবেন না? এই যে জাল ফেলানো শেষ, এখন আধা ঘন্টা মতন অপেক্ষা করবেন, তারপরে এই জাল উঠানো শুরু করবে। তো আপনারা দেখতে থাকুন জাল উঠানো পর্যন্ত, এবং জাল উঠালে কি কি মাছ ওঠে সেটাও দেখতে পারবেন। আমরা এখন আছি পদ্মা নদীতে। এই যে ভাইজানরা বসে অপেক্ষা করছেন। এখন আমরা কিছুক্ষণের পরেই আধা ঘন্টা পরে জাল উঠানো শুরু হবে। আপনারা জাল ফেলানো দেখলেন, এরপরে আবার জাল উঠানো শুরু হবে। আপনি কতদিন এই নদীতে এভাবে মাছ ধরেন?
এই তো ধরো 2, 4 বা 5, 10 বছর।
5-10 বছর না? এই নদীতে মাছ ধরা অবস্থায় কত বড় মাছ পাইছেন এই পর্যন্ত?
ও আর 30 কেজি এরকম, 30 কেজি।
30 কেজি না?
কত সময় মাছ দিই, ধরুন আধা ঘন্টা পরেই চলে যেত।
আধা, ও এই জাল কতক্ষণ ফেলায় রাখা লাগে? আধা ঘন্টা?
আধা ঘন্টা, কত কত সময় 1 ঘন্টা, ওই সময় বেশি থাকে, 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকে শীতের সময়, যে সময় দাঁড় কম থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন ধার বেশি।
আর তার বেশি এখন তো আধা ঘন্টায় ঘুরে চলে যায় মেলা,
আচ্ছা আচ্ছা। আর এই সিরিয়াল কি আধা ঘন্টা পর পরই?
আধা ঘন্টা পর পর।
বড় মাছ ধরেন 30-25 কেজি, আধা মন ঠিক নেই, পাঙাশ কাতল এগুলি
না মানে আপনি সর্বোচ্চ কত বড় মাছ পাইছেন?
সর্বোচ্চ ধরেন 35 কেজি পর্যন্ত পাইছি।
কি মাছ ছিল?
কাতল মাছ এবারও দুইটা পাইছি, এটা 27 কেজি, এটা 35 কেজি, চৈত্রির মাসে ওই সময়, হ্যাঁ ওই সময় পাইছি।
ও আচ্ছা আচ্ছা, ছোট্ট মাছ না? আচ্ছা,
আর এখন তো আর বেশি মাছ ধরেন সিজন আছে, শ্রাবণ মাসের আগেই ধরেন মাছ পাওয়া যায়, আষাঢ় মাসের ওইদিকে মাছ একটু বেশি, এই সময় মাছ এখন কম।
মাছ কোন সময় বেশি পাওয়া যায়? হুম হুম, একটু মাছ কম না?
হ্যাঁ হ্যাঁ, করলি তো ধরেন পেটে খাবার চাই, যতই ভয় করুক।
ভয়ের কোনো কারণ নাই।
মানে এই নদীতে কোনো মানে ভয়ের কোনো কারণ বা এরকম কিছু দেখছেন কোনোদিন?
না না, ভয়ের কোনো কারণ নাই। সমস্যা হলো জরি দেওয়া যায় নিম্নচাপটা বলি, এইগুলি ভয়, তাছাড়া আমাদের হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর কোনো ভয় নেই।
ও, ঝড়ের ভয় হয়। এমনিতে যে কোনো কিছু দেখে ভয় টয় পাইছেন কোনোদিন?
না না, এগুলি কোনো ভয় নাই আমাদের। ওটা এখন কি মাছ বলতে পারছি না, পাঙাশ টাঙাশ হতে পারে এটা।
ও, মাছ একটা পাইছে না?
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে নৌকার সাইড।
জাল ফেলানোর পরে অপেক্ষা করছি, প্রায় আধা ঘন্টা ধরে অপেক্ষা করব। এরপরে হচ্ছে জাল ওঠানো শুরু করব। এখন অপেক্ষা আসলে নদীতে জাল ফেলানোর পরে প্রচুর ঢেউ হচ্ছে। এই ঢেউ উপেক্ষা করেই আসলে পেটের তাগিদে আমাদের এই মাছ ধরতে আসা লাগে। এই যে শুরু করলেন জাল টানা, বিসমিল্লাহ বলে শুরু করলেন ভাইয়েরা জাল টানা। জেলেরা জাল উঠাচ্ছেন, দেখুন দেখুন অনেক ঢেউ। এই ঢেউয়ে আসলে নৌকা অনেক দুলছে। 3000 হাত জাল, অনেক বড় একটা জাল, ফাঁস জাল, গায়া ফাঁস। হ্যাঁ,
হ্যাঁ।
গায়া ফাঁস জাল। এই আলহামদুলিল্লাহ, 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 এই তো একটা উঠছে, যাক যাই উঠুক, আলহামদুলিল্লাহ। উত্তাল পদ্মায় বড় জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। জেলে ভাইরা দেখুন জাল উঠাচ্ছেন। তো এখন পর্যন্ত আসলে মাছ এখন পর্যন্ত পাওয়া যায়নি, বাকিটা আল্লাহ ভরসা।
তাদেরকে এই জাল আবার পরিষ্কার করবে। আসলে দেখুন জেলেরা কত কষ্ট করে এই নদীতে মাছ ধরেন এবং জীবিকা নির্বাহ করে থাকেন। আসলে এখন মাছ উঠবে কিনা বলা খুব কঠিন। মাছ এখনো জাল আছে অনেক দূরে পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন সেই ঢেউ।
এভাবে প্রায় ১ ঘন্টা ধরে জাল টানতে শুরু করলেন। আসলে মাছ না পেলেও তাদের মুখে অনেক হাসি এবং চেষ্টা, সেটাই দেখা যাচ্ছে।
পদ্মাতে এখন প্রচন্ড বাতাস এবং ঢেউ। এভাবে মাছ ধরেন। দেখুন বড় ঢেউ, অনেক বড় ঢেউ। হ্যাঁ দেখি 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 দেখি, ও আলহামদুলিল্লাহ,
ও ও কাকা কি মাছ মারছি দেখো।
চিংড়ি না?
হ্যাঁ কাকা বড় চিংড়ি মারি ফেলাইছি, বিশাল। আল্লাহ
ও দেখি অনেক বড় একটা চিংড়ি। দেখুন পদ্মার এই ফাঁস জাল থেকে এই একটা মাত্র মাছ ধরা পড়েছে।
কত চিংড়ি, বিশাল বড়।
কষ্ট অনেকটাই তাদের মুখে। কি হয়েছে কাকা, খুশি? এই তো
এটা তো আমার এই
বুঝছি। ঢোকাই রাখ। অনেক পরিশ্রম করছে। এর ব্যাপার, ভাগ্য লেখালেখি বিষয়। দেখা যাক, আর অল্প কিছুক্ষণের মধ্যে জাল তোলা শেষ হবে হয়তো আমাদের। এই যে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ এই ভাইদের মুখের একটু হাসি ফুটেছে, এই একটা মাত্র পাঙাশ মাছ পাইছেন। আমরা খুবই আশাবাদী ছিলাম যে শেষ হওয়ার আগ পর্যন্ত হয়তো আমরা এই মাছটা পাবো। তো আল্লাহ হয়তো আমাদের মুখ তাকাইছেন যে একটা মাছ হইলেও আমরা পাইছি। যাক আলহামদুলিল্লাহ। আমরা কাকা হ্যাঁ, খুশি খুশি। আচ্ছা, এই যে আমরা একটু আগেই বারবার বলছিলাম যে আসলে মাছ ভাগ্যের ব্যাপার, যে এই জাল শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা আশাবাদী। হ্যাঁ, তো আল্লাহ সেই হয়তো দোয়া কবুল করছেন। যাক, আমরা একটু আগেই বলছিলাম যে মাছ পাবো না হয়তো, বা অনেকেই আশা ছেড়েও দিচ্ছেন। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা একটা অনেক বড় দেখুন পাঙাশ মাছ পেয়েছি। যারা বলেন যে চাষের পাঙাশ, আজকে আমি তাদের উদ্দেশ্যে এই বার্তা দেব। দেখুন, চাষের না, একদম পদ্মার অরিজিনাল পাঙাশ মাছ। তারাও খুশি। দেখি আর একটু খানিক বাকি আছে, আমরা এখনো আশাবাদী যে এটার মধ্যেও হয়তো আরেকটা এভাবে থাকতে পারে, কারণ এখনো শেষ হয়নি। শেষ হইলে হয়তো আমরা বুঝতে পারবো। দেখুন, হ্যাঁ,
আর হবে না মাছ।
আর হবে না, না শেষ। এই যে আমাদের সেই এটা চলে আসছে। আসলে এটা ফেলানো হয় জালের নির্দেশনা দেওয়ার জন্য। দেখুন, শেষ হয়ে গেল। এই যে একদম শেষ। হ্যাঁ, এই দেখুন, এটা হয়তো 8-10 কেজি বা 7-8 কেজি হইতে পারে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কাকা খুশি তো? খুশি তো?
কেন আল্লাহ যা দিছে এই
এই
আল্লাহ
আচ্ছা,
ও বেটা শান্তি নেই বেটা।
দেখুন এই নদী থেকে মাত্রই মাছ ধরা শেষ হইল। তো একটা মাত্র পাঙাশ পেয়েছেন, একটা ছোট বাঘাইর মাছ পেয়েছেন। এই যে সব উঠানো শেষ হইল। তো আমরা সেটা দেখার চেষ্টা করব। ও আচ্ছা আচ্ছা, এটা এখন কি পানির সাথে বেঁধে রাখবেন নাকি ডাঙাই রাখবেন?
রাঙাই রাখ,
এটা নেজ বেঁধে রাখছেন কেন? যাতে তাজা থাকে।
একটু তাজা থাকে যাতে।
ও আচ্ছা আচ্ছা, তো এই কাটা দেওয়ার ভয় থেকে আগে বেঁধে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা দেওয়ার ভয় তো আগে বাইরে, মানে কোনো সমস্যা নাই, যাতে কাটা না দিতে পারে, বুঝছে?
হ্যাঁ,
আজকের মাছ ধরাতে শুধু একটা মাত্র পাঙাশ পেয়েছেন এবং একটা বাঘাইড় মাছ ছোট এবং গলদা চিংড়ি পেয়েছেন। ফেরার পথে দেখছি দুজন জেলে দেশি দুয়ারি দিয়ে মাছ ধরছেন, দেখতে খুবই দারুণ লাগলো। আমাদের নৌকাটি জেলে পল্লীর দিকে যাওয়া শুরু করলো। আমরা জেলে পল্লীর দিকে যাচ্ছি। এর মধ্যে জেলে ভাইয়েরা
চা খাবো দাদা, মনে শান্তি নেই,
তাই না?
চা বানালেন এবং চা খেতে
ব্যবসা ভালো হচ্ছে না।
তাইলে এই এত পরিশ্রমের পর অবশেষে একটা মাছ পাওয়া গেল না?
খেতে আমরা রওনা দিলাম।
আমার তো এটা পালাম না, ইয়ে না পারি তো লস।
তার মানে খেয়াও দিলে মোটামুটি একটা দুইটা পাওয়াই যায় সব সময়, না? নাকি মিসও যায়?
আগের খেয়ে পাই নাই।
ও, আগের খেয়ায় পান নাই না?
না, আগের খাওয়াটা পাইছি।
কি মাছ? কি হচ্ছে? চা হবে?
বলে আমরা বাড়ি গনে দে হর পারলি তোলা কাপ বাই।
অন্য জেলেরাও খেয়াও দিয়ে জাল পরিষ্কার করতে করতে জেলে পল্লীর দিকে যাচ্ছেন।
এই যে চা হচ্ছে।
হ্যাঁ,
আহ সুন্দর। ভাইদের ইয়ে চা বানাচ্ছেন।
ওই এক বিস্কুট দে, বিস্কুট খান, বাঙিয়ে চুরি খান, খালি গাও খাবে। ওই আগে সাথে দে। হ্যাঁ,
আমরা এখন চা বিস্কিট খাচ্ছি। আসলে এই যে বিস্কিট আর এই যে চা বানানো হচ্ছে। নেন বাজান।
আর খান আমরা ভাত খাইছি।
হ্যাঁ, আমিও খাওয়া দাওয়া করেছি।
সেদিন হলো ভোরে তুলতে আসছিল দুই।
এই যে জেলে ভাইয়েরা চা বানাচ্ছিলেন, আমাকে এক কাপ চা দিলেন। আমরা এখন চা নাস্তা করে নিচ্ছি। আমরা চলে আসলাম আসলে ঘাটে। তো এই হলো শেষ সীমানা, আমাদের গন্তব্য শেষ। মাছ ধরা শেষে আবার সেই ঘাটে পৌঁছে গেলাম। দেখুন এখানে এখনো অনেক জেলে ভাইরা ব্যস্ত, অনেকে জাল পরিষ্কার করছেন। এটা কি জাল পরিষ্কার করার জন্য ই করছেন না? এরও এখন কি মাছ বাজারে নিয়ে যাচ্ছেন না? ও, এটা এটা কি করা হবে এখন? এটা কি এখন নিয়ে যাবেন না বেচতে? আসলেন ভাইরা এখন জাল পরিষ্কার করবেন, পরে আবার এখন জাল পরিষ্কার করতে ব্যস্ত সময় পার করছেন। আর এই যে মাছটা নিয়ে চলে গেলেন। 6 ঘন্টা না? আবার এই 6 ঘন্টা ধরে জাল পরিষ্কার করবেন। এই নৌকার মধ্যে এভাবে প্রতিদিন এই পদ্মার বুকে জেলেরা মাছ ধরেন। আসলে।